সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে Howrah Bridge. যাত্রী সাধারণকে ঘুর পথে পৌঁছতে হবে হাওড়া। যাত্রী নিরাপত্তার স্বার্থেই নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। শনিবার রাত সাড়ে ১১টার পরই সম্পূর্ণ বন্ধ থাকবে রবীন্দ্র সেতু। এই ব্রিজ হাওড়া ও কলকাতার মধ্যে সংযোগ স্থাপনের অন্যতম প্রধান সেতু। ব্রিজটি সম্পূর্ণ বন্ধ হয়ে গেলে বিপদে পড়বেন সাধারণ মানুষ। কিন্তু আর কোনো উপায় নেই, এক প্রকার বাধ্য হয়েই বন্ধ করে দেওয়া হচ্ছে Howrah Bridge. প্রাচীন এই সেতুটিতে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের পদধূলি পড়ে। বলা চলে এটির সঙ্গেই জড়িয়ে রয়েছে হাজারো মানুষের রুটি রুজি। Howrah Bridge পেরোলেই বড় বাজার, যেখানে প্রতিদিন কয়েক হাজার মানুষের সমাগম ঘটে। এই ব্রিজটি বন্ধ হয়ে যাওয়ায় সমস্যায় পড়বেন সাধারণ মানুষ। কিন্তু হঠাৎ কেন বন্ধ করে দেওয়া হবে Howrah Bridge, জানলে হতাশ হবেন। দীর্ঘদিন ভারী যানবাহনের চাপে নাজেহাল রবীন্দ্র সেতু। প্রাচীন এই ব্রিজের বয়স হয়েছে, মাঝে মধ্যেই ধুঁকছে, তাই স্বাস্থ্য পরীক্ষা করা অত্যন্ত জরুরি। আর ঠিক সেই কারণেই সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হবে Howrah Bridge. সম্ভবত প্রায় ২০ বছর পর স্বাস্থ্য পরীক্ষা হবে হাওড়া ব্রিজের। শনিবার রাত সাড়ে ১১টা থেকে ৫ ঘন্টার জন্য সম্পূর্ণরূপে গাড়ি চলাচল বন্ধ থাকবে হাওড়া ব্রিজে। যাত্রী নিরাপত্তার স্বার্থেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। ওই ৫ ঘন্টা হাওড়া থেকে কলকাতাগামী এবং কলকাতা থেকে হাওড়াগামী সব ধরনের যানবাহন অন্য রুটে ঘুরিয়ে দেওয়া হবে। হাওড়া সিটি পুলিশ সূত্রে খবর, এই সেতুর উপর দিয়ে প্রতিদিন হাওড়া থেকে কলকাতা এবং কলকাতা থেকে হাওড়ার দিকে কয়েক হাজার গাড়ি চলাচল করে। এর পাশাপাশি হাওড়া স্টেশনে আগত কয়েক লক্ষ যাত্রী এই ব্রিজ পারাপার করেন। এটি পৃথিবীর অন্যতম ব্যস্ত ব্রিজ। এই ব্রিজ হাওড়া ও কলকাতার মধ্যে সংযোগ স্থাপনের অন্যতম প্রধান সেতু। সেই কারণেই রবীন্দ্র সেতু অর্থাৎ হাওড়া ব্রিজের স্বাস্থ্য পরীক্ষার প্রয়োজন বলে মনে করছে পোর্ট ট্রাস্ট কর্তৃপক্ষ। সিদ্ধান্ত হয়েছে শনিবার রাতে এই ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা করবে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট ট্রাস্ট কলকাতা। এই কারণে রবীন্দ্র সেতুর উপর দিয়ে শনিবার রাত সাড়ে ১১টা থেকে রবিবার ভোর সাড়ে ৪টে পর্যন্ত ৫ ঘন্টার জন্য যে কোনো ধরনের যানবাহন চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। ওই সময় হাওড়া থেকে কলকাতাগামী সমস্ত যানবাহনকে কলকাতার দিকে যাওয়ার জন্য বিদ্যাসাগর সেতু, ঋষি বঙ্কিম সেতু, বার্ন স্ট্যান্ডার্ড মোড়, ফোরশোর রোড, কাজীপাড়া হয়ে ঘুরপথে চলতে হবে।
দক্ষিণ হাওড়া এবং পশ্চিম হাওড়ার দিক থেকে আসা সমস্ত যানবাহন উত্তর কলকাতাগামী নিবেদিতা সেতু বা Bali bridge, HIT bridge, Golbari PS crossing, GT road বা ডবসন রোড, জিটি রোড হয়ে চলাচল করবে। Bureau report, Oneindia Bangla.